চট্টগ্রামের অপরাধ জগতের আতঙ্কের নাম শীর্ষ সন্ত্রাসী ও মাদক সম্রাট শহীদুল ইসলাম প্রকাশ বুইস্যা। অবশেষে অস্ত্র ও গুলিসহ র‍্যাব সাতের হাতে গ্রেফতার। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ শাহজালাল রানা, ক্যামেরায় ছিলেন নুরুল আমিন সুমন। গত একুশ জুলাই দু হাজার পঁচিশ সালে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানাধীন কাঁচাবাজার এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে টেম্পো ও বুইস্যা বাহিনীর মধ্যে ভয়াবহ গোলাগুলির ঘটনা ঘটে। এই দুটি গ্রুপের পৃষ্ঠপোষক হিসেবে পরিচিত ইসমাইল হোসেন টেম্পো ও শহীদুল ইসলাম প্রকাশ বুইস্যা। ঘটনার পরপরই র‍্যাব সাত ও পুলিশের যৌথ অভিযানে বহদ্দারহাট কাঁচাবাজার এলাকায় অভিযান চালিয়ে বুইস্যা গ্রুপের এগারো সদস্যকে গ্রেফতার করা হয়। উদ্ধার করা হয় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ ও পুলিশের লুট হওয়া অস্ত্র। তবে সে সময় পালিয়ে যায় মূল হোতা বুইস্যা। পরবর্তীতে গত চার অক্টোবর পাঁচলাইশ এলাকায় চাঁদার দাবিতে প্রকাশ্যে গুলি ছোঁড়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি দেশ জুড়ে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত সাড়ে নয়টার দিকে র‍্যাব সাত চান্দগাঁও থানাধীন ফিনলে সাউথ সিটি এলাকায় অভিযান চালিয়ে শীর্ষ সন্ত্রাসী শহীদুল ইসলাম প্রকাশ বুইস্যাকে একটি পিস্তল ও নয় রাউন্ড গুলি সহ গ্রেফতার করে। সিডিএমএস পর্যালোচনায় গ্রেফতারকৃত শহীদুল ইসলাম প্রকাশ বুইস্যার বিরুদ্ধে চাঁদগাঁও, পাঁচলাইশ ও চকবাজার থানায় অস্ত্র, চাঁদাবাজি, নাশকতা ও মাদক সংক্রান্ত মোট বিয়াল্লিশটি মামলার তথ্য পাওয়া গেছে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। উক্ত বিষয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান squadron leader Mohammad Mizanur Rahman, legal officer ও ভারপ্রাপ্ত অধিনায়ক র‍্যাব সাত, পতেঙ্গা, চট্টগ্রাম।
গতকাল বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত আনুমানিক নয়টা চল্লিশ ঘটিকায় চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানাধীন ফিনলে সাউথ সিটি সেন্টারের সামনে অভিযান চালিয়ে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ও মাদক সম্রাট চট্টগ্রামের চাঁদগাঁও সহ অন্যান্য থানার হত্যা, হত্যা চেষ্টা, ছিনতাই, মাদকসহ বিয়াল্লিশটি মামলার আসামি শহীদুল ইসলাম প্রকাশ বুইস্যা তাকে গ্রেফতার করে র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল। গ্রেফতারকালে তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, নয় রাউন্ড গুলিসহ একটি ম্যাগজিন উদ্ধার করা হয়। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে গত নয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানাধীন খতিবের হাট এলাকায় অবৈধ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুটি সন্ত্রাসী গ্রুপের মধ্যে প্রকাশ্যে গোলাগুলির ঘটনা ঘটে।
এই দুটি গ্রুপ হচ্ছে একটি বুইস্যা বাহিনী আর একটি টেম্পু বাহিনী। টেম্পু বাহিনীর লিডার হচ্ছে ইসমাইল হোসেন টেম্পু, যে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছে। উক্ত গোলাগুলির ঘটনায় র‍্যাব সাত চট্টগ্রাম ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ যৌথ অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ, দেশীয় অস্ত্র, বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্রসহ এগারো জনকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। এ সময় ঘটনাস্থল থেকে শহীদুল ইসলাম প্রকাশ বুইস্যা কৌশলে পালিয়ে যায়। র‍্যাব সাত চট্টগ্রাম উক্ত গোলাগুলির ঘটনার রহস্য উদ্ঘাটন ও জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে গোয়েন্দা নজরদারি ও ছায়া তদন্ত শুরু করে। নজরদারির এক পর্যায়ে র্যাবে বিদ্যমান তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে পারি যে বুইস্যা চাঁদগাঁও চাঁদগাঁওয়ে অবস্থিত ফিনলে সাউথ সিটি শপিং সেন্টারে মোটরসাইকেল যোগে আগমন করছে। তারই প্রেক্ষিতে র‍্যাব সাত এর একটি চৌকস আভিযানিক দল অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়।